আপনার মা রেপ্ট আপনার বোন রেপ্ট হয়েছে আপনার বিনা বিচারে হত্যা হয়েছে আপনার এখানে আয়নাগর ছিল তখন আপনাদের বারুদ কোথায় ছিল আপনি আয়নাগর চিনেন নাই কোথায় আয়নাগর আমি আবারও বলছি প্রশাসন আর ছিল ইসরায়েল বাংলাদেশের পিসিট ছিলেন আপনারা ইউ ডোন্ট হ্যাভ এনি রাইট হাস্যকর আই হেট লাইক এনিথিং ফিলিংস অন্য জিনিস ফিলিস্তিনিদের জন্য আমার ফিলিংস আছে ফিলিস্তিনিদের আপনার ফিলিংস আছে কিন্তু যে লুটরা গিয়ে বাটার দোকান লুট করে যদি ভাইয়ে জুটা জ্বালায় পড়ে যাইতো বুঝতাম জুতা চুরি করে নিছে তো খাবার লয়ে গেছে প্লেট লয়ে গেছে তার মানে কি মানে আপনি লুট করতে নামছেন কখন যখন আমার বিদেশিরা এখানে সম্মেলনে বসছে বিনিয়োগের সম্মেলন তখন ফলোয়িং ডেতে আবার কি হচ্ছে হাইওয়ের উপরে গার্মেন্টস শ্রমিক ছাটাইনি আন্দোলন কই এই মুহূর্তে তো এগুলা নাই আন্দোলন শেষ হয়ে গেলো ফিলিস্তিনদের ফিলিং শেষ হয়ে গেল আবার একটা সম্মেলন ডাকবেন যেটা পাইন মারা যায় তখন আপনি আবার আবার ইয়ে করবেন আন্দোলন নিয়ে আসবেন ওই এখন গেছে আমি সেজন্য বললাম এইবার আসেন যে এটা আমি বললাম বেশি বলার রুচি আমার নাই আর দুই নম্বর আসেন আপনি বললেন যে জনগণ বলছে ইনুসাদকে পাঁচ বছর দেখতে চাই জনগণ কে সেটা আমার কাছে বড় কথা না কিন্তু কথার বোল্ডনেসে মানুষ ভয় পাচ্ছে কেন যে ইউনু সাহেব আর পাঁচ বছর থাকা দরকার এই কথাটাই যে ভয়টা পায় যারা বলে তার থাকার দরকার নাই তাদের কথায় সেই গতি নাই তাদের কথায় কোনো ইম্প্যাক্ট হয় না তো এই দেশে বড় বড় রাজনৈতিক দল তাকে চায় না নির্বাচন চায় নির্বাচনের জন্য সিটিংও করে করুক একশো বাক আমিও তো বলি অযোগ্য সরকারকে তারাই দেন ইটস মাই চ্যালেঞ্জ তারাই দেন আমি আপনাদের সাথে থাকবো যদি আপনার আন্দোলন যুক্তি হয় মাঠে নামতে পারেন একবার আমি বলি নাই ইনু সাহেব দেবতা না হিন্দু সৈব দেবতানা আপনি ইনসবকে নামায় দেন না মাথা নেমে আপনি আদায় করতে পারতেন আপনি বারো বছর কিছু করতে পারতেন না এবং মাথার দাস যিনি ছিলেন সবচেয়ে বড় দলের সেই মাথার দাসটাকে মাত্র 2 কোটি টাকা এদিক সেদিক করার কারণে যখন তাকে 7 বছর জেল খাটাইছিল সেই মাথার তাজের জন্য আপনি কি করতে পেরেছেন সেই মাথার তার যখন বিদেশে চিকিৎসার জন্য কাকুতি জানাচ্ছে তখন তার সাথে ডাল সবাই কিন্তু বিদেশে বারবার গিয়ে চিকিৎসা করে মাতুল্য নেত্রীর জন্য কোনো ফিলিং ছিল না তাদের মাতুল্য নেত্রী যেতে পারে না কোথায় টাচ করেছিল তাদের আমি কিন্তু খুব দুঃখে কথাটা বলতেছি কোনো প্রেমে না কারো বিরুদ্ধে নয় খালেদা দিয়া একজন অসাধারণ মহিলা আপসের নেত্রী তাকে বলা হয় তার যেটুক দুঃখ ঘুষাই দিছে এই রাত প্রফেসর ইনুস এবং আরনি চিফ তার বাসায় গিয়ে এরপর কি এক চুল দুঃখ কেউ দূর করতে পারছে তার আর আমি কিন্তু মনের দুঃখে বলতেছি কারো বিরুদ্ধে বলছি না তাহলে যারা বলে ইনু সাহেব আরো চার বছর থাকুক পাঁচ বছর থাকুক কেউ কয় সারা জীবন থাকুক কেউ কয় পঞ্চাশ বছর থাকুক আমি একবার এখন পর্যন্ত বলিনি বিকজ আই প্রেফার ইলেকশন আমি একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে আমি ইলেকশন প্রেফার করি ইনুস সাহেব যোগ্য লোক কিন্তু দেবতা নন তারও ভুল হইতেছে বা হইতে পারে কিন্তু যারা তাকে রাখতে চান না চ্যালেঞ্জ এই লোক অযোগ্য নির্বাচন পর্যন্ত আরেকটা লোক আনেন না তিনি তিন মাসে নির্বাচন দিয়ে আরেকটা লোক আনেন কেউ তো নাম বলতে পারতেছে না একটা লোকে নাম বলুক আপনি আপনার একটা নেতাকে কেন স্যাটায়ার করবেন উইদাউট এনি লজিক আমি আবারও বলছি ইনুস সাহেবের আমি দেবতা মনে করতেছি না ট্রাম্প সাহেব যখন সারা বিশ্বের জন্য শুল্ক বাড়িয়ে দিলেন শুল্ক বাড়িয়ে দিলেন সারা পৃথিবীতে হাহাকার শুরু হয়ে গেল কি হাহাকার কি করবে তখন কেউ কেউ না দেখ টুইটারে দেখ যেভাবেই দেখ নানান জনে দাবি করছে কি যে ইয়ে করে দেন অর্থাৎ শুল্কটা কমিয়ে দেন কেউ বলছে শুল্ক শূন্য শূন্যের কোঠায় নেন ইত্যাদি ইত্যাদি দাবি ছিল ইনুস সাহেব তো একটা চিঠি লিখলেন কি তিন মাসের জন্য স্থগিত রাখতে যেটা খুব সহজ কাজ এবং যেটা খুব কৌশলী কেননা আপনি যখন টেরিফ বাড়াই দিবেন কি কি যুক্তিতে বাড়াইছেন সেটাকে আবার চট করে আপনি ফর ফিউ ডেজ ফিউ মান্থ তাহলে কিন্তু আপনার আদেশ হুবহু একই রয়ে গেল কিন্তু আপনি আপাতত স্থগিত করলেন এখন স্থগিত করলেন কি চায়নাকে বাদ দিয়ে সারা বিশ্বের জন্য। বাংলাদেশের লোক বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার লোক নাম বলার দরকার নাই কেউ কেউ বলছেন ঝরে বক মরে ফকিরের কেরাম আমি মেনে নিলাম রে ভাই বকটা তো মারা গেছে বকটা তো মারা গেছে দুই নম্বর আসেন কেউ কেউ বলছে এই যুগে চিঠি চলে না তাকে বেকুব বলতে আমার ঘৃণা হয় এই যুগে চিঠি লাগে না চিঠির দরকার নাই তো যেই চিঠিটা আমরা দেখছি সেটাকে তো পিডিএফ ফর্মে ট্রাম্পের বাসায় পাঠিয়ে দেওয়া যায় যত জায়গায় পাঠনের পাঠিয়ে দেওয়া যায় এটা ইটস এ কোয়েশ্চন অফ টু থ্রি সেকেন্ডস বা টু থ্রি মিনিটস এক নম্বর দুই নম্বর সে আবার কি বলছে চিঠি লেখার দরকার কি উনি তো ফোনে কথা বলতে পারেন ইউ সি দ্য কনফিডেন্স তার মানে নেগেটিভ সমালোচনা করতেছে আবার কনফিডেন্সটা কি ইনু সাহেব ফোন করতে পারে ডাইরেক্ট এই কনফিডেন্স কিন্তু তার আছে এবং যারা তার সমালোচনা করে আমি তাকে নাইনটি ডেজ টাইম দিলাম সে একটা টেলিফোন করে রিচ করুক তো কারো কাছে পৃথিবীর যে সমস্ত লোকগুলো এই সুমিত সম্মেলন আসছে আইসে তারা অনেকে পিটার হাস এরা আসছে অ্যাম্বাসেডার ছিল মন্ত্রী লেভেল লোকজন আছে ইনুসকে আমি দেখি না ইনুস সাহেবের সামনে কেউ পাতুলে তুলে আর যারা আমরা নিন্দা করতেছি সমালোচনা করতেছি একটা দাওয়াত আমি পাইনি আমাকে তো দাওয়াতো তো দেয় নাই একটা কথার কথা বলছি আমি বলছি না